আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ, pti বরগুনা। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। btpt প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ পর্যায় হলো প্রশিক্ষণ বিদ্যালয় পর্যায়। প্রশিক্ষণ বিদ্যালয় অনুশীলন করতে যেসব বিষয় অবশ্যই জানা প্রয়োজন, সেই সকল বিষয়ে প্রশ্নোত্তরের মাধ্যমে আজ আমরা জানব। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন, আপনার কিছু না কিছু উপকারে আসবেই ইনশাআল্লাহ। প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রম সংক্রান্ত নির্দেশনা। ১. ১০ মাসের মধ্যে কতদিন প্রশিক্ষণ বিদ্যালয়ে থাকতে হবে? উত্তর, দুইটি পৃথক ধাপে ৩ মাস। ২. প্রথম ধাপ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? ২৯/৬/২০২৫ রবিবার থেকে ১১/৮/২০২৫ সোমবার পর্যন্ত। ৩. দ্বিতীয় ধাপ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? ১/৯/২০২৫ সোমবার থেকে ২৫/৯/২০২৫ বৃহস্পতিবার পর্যন্ত। প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রমের উদ্দেশ্য কি? হাতে কলমে অভিজ্ঞতা লাভ করা, অর্থাৎ pti পর্যায়ে যে তাত্ত্বিক জ্ঞান অর্জন করা হয়েছে সেগুলোর প্র্যাকটিক্যাল নলেজ অর্জন করাই হচ্ছে মূলত উদ্দেশ্য। ৫. প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রমের লক্ষ্য কি? প্রশিক্ষণার্থীদের ৯টি শিক্ষক মান অর্জন করা, এটাই হচ্ছে লক্ষ্য। ৬. প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রমের মেন্টরিং মনিটরিং কে করেন? দায়িত্বপ্রাপ্ত গাইড ইনস্ট্রাক্টর। প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রমের সময় কি কি ধরনের কাজ করতে হবে? বিভিন্ন ধরনের কাজ করতে হবে, যেমন বেজলাইন সার্ভে, দৈনিক পাঠ পরিকল্পনা, শ্রেণী পাঠ পরিচালনা অর্থাৎ শিখন শেখানো কার্যক্রম পরিচালনা, মূল্যায়ন পরিকল্পনা, reflective journal, lesson study, action research পরিচালনা এবং ডিব্রিফিং। ৮. কোন ধরনের বিদ্যালয়ে যাবেন? প্রশিক্ষণ বিদ্যালয় সহ pti নিকটবর্তী সর্বাধিক ১৯টি বিদ্যালয়ে যাবেন। ৯. কোন বিদ্যালয়ে কোন প্রশিক্ষণার্থী যাবে, এটা সাধারণত লটারির মাধ্যমে সিলেক্ট করা হয়ে থাকে। ১০. কোন শ্রেণীতে পাঠদান অনুশীলন করতে হবে? প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। ১১. ডিব্রিফিং কখন হবে? প্রতি কর্মদিবসে ৩টা থেকে ৫টা পর্যন্ত। ১২. প্রশিক্ষণ বিদ্যালয় কার্যক্রমে প্রশিক্ষণার্থী মূল্যায়ন কিভাবে হবে? গাইড ইনস্ট্রাক্টর ও প্রধান শিক্ষক মূল্যায়ন নির্দেশিত ছক অনুসারে মূল্যায়ন করবেন। ১৩. প্রশিক্ষণ বিদ্যালয়ে কতক্ষণ অবস্থান করতে হবে? প্রতি কর্মদিবসে ৯টা থেকে ১টা ১৫ পর্যন্ত। ১৪. কিভাবে ক্লাস নেবেন? দুইজনে একটি পেয়ার বা জোড়া তৈরি করতে হবে। একজন যখন ক্লাস নেবেন অন্যজন তার ক্লাস অবজার্ভ করবেন। ১৫. প্রতিদিন কয়টি ক্লাস নিতে হবে? তো প্রতিদিন ২টি ক্লাস নিতে হবে। ১৬. প্রতিদিন কয়টি ক্লাস পর্যবেক্ষণ করতে হবে? ২টি। ১৭. প্রশিক্ষণ বিদ্যালয়ে কিভাবে রুটিন তৈরি করবেন? চলমান রুটিনের সাথে মিল রেখে প্রধান শিক্ষক ও সংশ্লিষ্ট বিদ্যালয় সহকারী শিক্ষকের সহযোগিতায় রুটিন তৈরি করবেন। 18, কি কি বিষয়ে পাঠ দিতে হবে বা ক্লাস নিতে হবে? বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে 10টি করে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান বিষয়ে 4টি করে, ধর্ম, শিল্পকলা ও শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বিষয়ে 2টি করে। 19, শুরুর দিকে কোন দিনের কি কাজ? প্রথম দিন পরিচিতিমূলক সভা ও রুটিন তৈরি, দ্বিতীয় ও তৃতীয় দিন সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষকের পাঠ পর্যবেক্ষণ, চতুর্থ ও পঞ্চম দিন বেজলাইন সার্ভে, ষষ্ঠ দিন পিয়ার teaching এবং সপ্তম দিন থেকে পাঠ শুরু। মূল কাজ শুরু মূলত সপ্তম দিন থেকে, অর্থাৎ শেখন শেখানো কার্যক্রম শুরু হবে সপ্তম দিন থেকে। 20, কয়টি বিষয়ে বেজলাইন সার্ভে করতে হবে? প্রথম থেকে পঞ্চম শ্রেণী বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান বিষয়ে যে কোনো 2টি বিষয়ে বেজলাইন সার্ভে করতে হবে। 21, লেসন স্টাডি কখন হবে? প্রথম ও দ্বিতীয় ধাপে কর্মপরিকল্পনা অনুযায়ী। এটা মূলত গাইড ইনস্ট্রাক্টর আলোচনা করে ঠিক করে নেবেন। 22, অ্যাকশন রিসার্চ কখন হবে? প্রথম বা দ্বিতীয় ধাপে কর্মপরিকল্পনা অনুযায়ী, এটিও মূলত গাইড ইনস্ট্রাক্টর নির্দেশনা দিবেন। 23, প্র্যাকের রুটিন কেমন হবে? প্র্যাকের পর্যায়ক্রমে প্র্যাকের দৈনন্দিন কার্যক্রম সবগুলোই করতে হবে। 24, প্রশিক্ষণ বিদ্যালয়ে কার্যক্রম পর্যায়ে মূল্যায়ন হবে কত নম্বরে? 140 নম্বরে। প্রশিক্ষণার্থীদের জন্য বিশেষ নির্দেশনাগুলো কি কি? প্রশিক্ষণ বিদ্যালয় শেখন শেখানো কার্যক্রমের পরিকল্পনা ক্ষেত্রে যে বিশেষ নির্দেশনা সেগুলো হলো, pti প্রশিক্ষণার্থীগণ প্রশিক্ষণ বিদ্যালয়ে পাঠদানের ক্ষেত্রে বার্ষিক পাঠ পরিকল্পনা অনুসরণ করবেন। সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে অবস্থানে আছে সেখান থেকে পাঠদান আরম্ভ করবেন। বিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাভাবিক শিখন শেখানো কার্যক্রমের ব্যাঘাত ঘটানো যাবে না। পাঠ পরিকল্পনা প্রণয়নে শিক্ষক সহায়িকা নমুনা হিসেবে অনুসরণ করবেন। প্রয়োজনে গাইড ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষণ বিদ্যালয়ের বিষয় শিক্ষকের সহায়তা নিতে পারেন। ডিব্রিফিং সেশনে সহকর্মীর সহায়তায় পাঠ পরিকল্পনা মান উন্নয়নের চেষ্টা করবেন। পাঠদানের আগের দিন গাইড ইনস্ট্রাক্টর কর্তৃক পাঠ পরিকল্পনা অনুমোদন করাতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।